আজ আমি বানাবো সুজি নারকেল সন্দেশ। তার জন্য নিয়ে নেব এক বাটি সুজি, এক বাটি গরুর দুধ, গুড়, কাঠবাদাম, কাজু বাদাম কুচি, এলাচ, আমুল দুধ, অল্প ঘি আর নারকেল কুড়ো। কড়াইতে ঘি দিয়ে দেব। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সুজি। দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সুজিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ। এর মধ্যে দিয়ে দেবো এলাচ আর গুড়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা আরও ঘন হওয়ার জন্য আমি এটা নাড়ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু বাদাম কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব আমুল দুধ। দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। দুধটা দিলে অনেকটা ঘন হয়ে আসবে। এবার তৈরি হয়েই গেছে আমার সন্দেশ। একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে আমি পিস করে নিচ্ছি। আপনারা চাইলে বরফি আকারেও কাটতে পারেন। তৈরি হয়ে গেছে আমার সুজি নারকেল সন্দেশ। এর মধ্যে কিছু বাদাম ছড়িয়ে দিই।